শ্রীকৃষ্ণের আশীর্বাদধন্য এই ৪ রাশি হন ভীষণ ট্যালেন্টেড। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ ও মীনের মধ্যে ৪ রাশি। জ্যোতিষ মতে বিভিন্ন রাশির জাতক জাতিকারা নির্দিষ্ট কোনো দেবতার বিশেষ আশীর্বাদ পেয়ে থাকেন। তাই তাঁদের জন্য সেই দেবতার আরাধনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কিছু রাশি রয়েছে যারা শ্রীকৃষ্ণের আশীর্বাদধন্য। এই জাতক জাতিকারা যদি শ্রীকৃষ্ণের পুজো ও ভজন করেন, তবে জীবনে দ্রুত উন্নতি পান। আসুন জেনে নেওয়া যাক কোন কোন রাশি কৃষ্ণের কৃপাধন্য। কেন শ্রীকৃষ্ণের পুজো করা উচিত? শ্রীকৃষ্ণ শুধু একজন দেবতা নন, তিনি এক মহাজ্ঞানী। তাঁর শিক্ষা, বিশেষ করে শ্রীমদ্ভগবদ্ গীতা, মানবজীবনের পথপ্রদর্শক। শ্রীকৃষ্ণের আরাধনা করলে জীবনে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়, মন শান্ত ও স্থির থাকে, যে কোনো বাধা সহজেই পার করা সম্ভব হয়। কর্মক্ষেত্রে এবং ব্যক্তিগত জীবনে উন্নতি হয়, সৌভাগ্য এবং ধনসম্পদ বৃদ্ধি পায়। ১. কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের উপর শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা থাকে। কৃষ্ণের পূজা করলে তাঁরা জীবনে নানা বাধাবিঘ্ন সহজেই পার করতে পারেন। এই রাশির মানুষরা যদি নিয়মিত কৃষ্ণের নাম জপ করেন, তবে কর্মক্ষেত্রে এবং ব্যক্তিগত জীবনে দ্রুত সুফল পাবেন। ২. সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকারা অত্যন্ত কর্মঠ হন। তবে শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেলে তাঁরা আরও সফল হন। যে কোনো কাজে দ্রুত সাফল্য আসে, বাধাবিঘ্ন দূর হয়। তাই এই রাশির জাতকদের উচিত নিয়মিত কৃষ্ণের পূজা করা। কৃষ্ণের নাম স্মরণ করলেই জীবনের নানা সমস্যা সহজ হয়ে যায়। ৩. বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকারা কৃষ্ণের আশীর্বাদ ধন্য হন। এই রাশির মানুষের উচিত শ্রীমদ্ভগবদ্ গীতার শিক্ষা মেনে চলা। কৃষ্ণের দর্শন অনুযায়ী জীবন পরিচালনা করলে তাঁরা দ্রুত উন্নতি করেন। শ্রীকৃষ্ণের পূজা, ভজন, হরিনাম সংকীর্তন এই রাশির জাতকদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। ৪. তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকারা কৃষ্ণের আশীর্বাদ পান। নিয়মিত কৃষ্ণের নাম জপ, ভজন এবং পূজা করলে তাঁরা জীবনে দ্রুত সফল হন। কৃষ্ণের কৃপায় তাঁদের সৌভাগ্য বৃদ্ধি পায় এবং জীবনে স্থিতিশীলতা আসে। তাই যারা এই রাশিগুলির অন্তর্ভুক্ত, তাদের নিয়মিত শ্রীকৃষ্ণের পূজা, নাম সংকীর্তন এবং গীতার শিক্ষা মেনে চলা উচিত। এতে জীবনে সাফল্য, শান্তি এবং সমৃদ্ধি আসবে। শ্রীকৃষ্ণের আশীর্বাদধন্য এই ৪ রাশি হন ভীষণ ট্যালেন্টেড। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ ও মীনের মধ্যে ৪ রাশি। জ্যোতিষ মতে বিভিন্ন রাশির জাতক জাতিকারা নির্দিষ্ট কোনো দেবতার বিশেষ আশীর্বাদ পেয়ে থাকেন। তাই তাঁদের জন্য সেই দেবতার আরাধনা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কিছু রাশি রয়েছে যারা শ্রীকৃষ্ণের আশীর্বাদধন্য। এই জাতক জাতিকারা যদি শ্রীকৃষ্ণের পুজো ও ভজন করেন, তবে জীবনে দ্রুত উন্নতি পান। আসুন জেনে নেওয়া যাক